নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কালা জাদু তুকতাক বা বশীকরণ যখন আমাদের উপর হয়ে থাকে আমাদের কিন্তু জীবন চলা খুব দুষ্কর হয়ে ওঠে, অর্থাৎ জীবনে নানা রকম সমস্যা আসতে থাকে, এমনকি কর্মে উন্নতি পাওয়া যায় না, গৃহে মানসিক অশান্তি ইত্যাদি বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়ি আমরা। তখন কিন্তু আমরা অনেকে বুঝতে পারি যে হয়তো আমাদের উপর কেউ তন্ত্রক্রিয়া করেছে, কারণ আমরা অনেকেই কিন্তু আমাদের শত্রুদের কথা জানি যে এ শত্রু রয়েছে বা এই রকমের কাজকর্মগুলো করে থাকে। তো এই রকম যখন জীবনে মনে হবে যে আমার উপর কোনো রকম এরকম ক্রিয়া হতে পারে, তখন 4টি শনিবার শুধুমাত্র এই উপায়টি করতে হবে। যে কোনো রকমের এই সকল সমস্যা থেকে কিন্তু মুক্তিপ্রাপ্তি সম্ভব যদি মন দিয়ে এই উপায়টি করো। এই উপায়টি করার জন্য একটি পাত্রে কিছুটা আটা নেবে, অবশ্যই পরিষ্কার জায়গায় কিছুটা আটা এবং চিনি নেবে, নিয়ে সেটাকে যেভাবে আমরা আটা মেখে থাকি সেভাবে মাখবে, মেখে কিছু ছোট ছোট বল তৈরি করবে যাতে মাছে খেতে পারে। সেই রকমের বল তৈরি করে সেই বল ভর্তি বাটিটা হাতে নিয়ে স্ক্রিনে আসা মন্ত্রটি 21 বার জপ করবে। ওম গ্রিং নীলাঞ্জন সমভাসং রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতাং তং নমামি শনৈশ্চরম। মন্ত্রটি জপ করা হয়ে গেলে পর এক মনে শনিদেবের কাছে নিজেকে সেই কালা জাদু বা তন্ত্রক্রিয়ার থেকে মুক্তি করার বা রক্ষা করার প্রার্থনা করতে হবে। প্রার্থনা করা হয়ে গেলে পর আশেপাশের কোনো পুকুরে যাবে, যেখানে মাছ রয়েছে, গিয়ে সেই আটার গুলিগুলো মাছেদের উদ্দেশ্যে ছড়িয়ে দেবে। পর পর 4টি শনিবার এই উপায়টি মন দিয়ে করো, অবশ্যই যে কোনো রকমের নেগেটিভিটি থেকে কিন্তু তুমি মুক্তিপ্রাপ্তি পাবে, অর্থাৎ মুক্তিপ্রাপ্ত হবে। সবাই মন দিয়ে এই উপায়টি করো। নমস্কার।